ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু 199 টাকায় নায়রা টপস, তারপর হচ্ছে আমরা কাফতান দেখাবো। আজ কিন্তু পুরো কারাকারি অফারে থাকবে রাবেয়া ফ্যাশন হাউস থেকে। তো শুরুতেই হচ্ছে লোকেশন দিয়ে দিচ্ছি, Rabeya fashion house new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। অনলাইনে জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু গলার পোর্শনে কাজ করা হবে, আর এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে। ওকে, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে sea green colour, colour contrast সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন পেস্তা গ্রিন। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবার পছন্দের ডিমান্ডিং কিছু বাটারফ্লাই টপস। এটা 199। এটা কিন্তু শার্ট টপস, এটা সবগুলো বাটনই আপনারা ওপেন করতে পারবেন। অনেকগুলো কালার আসছে, আগে 5-6টা কালার ছিল, এখন 8-10টা কালার আসছে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ইয়েলোর ভিতরে আছে, দারুণ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই মাথা নষ্ট। এটা সি গ্রিন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে রেড কালার। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, সরি পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্লু কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন থাকবে। এটা গলার পোর্শনের লেস করা, টার্সেল করা, এটা কামিজ প্যাটার্নে আছে, কালার ডিজাইন আছে অনেকগুলো। তো আজকের পুরো ভিডিওটি দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, যা দেখাবো সবই 199। এটা হচ্ছে পেস্ট, এটা দেখেন ল্যাভেন্ডার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। এটা অনিয়ন কালার, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কোটি ডিজাইন, তাই না? অ্যাটাচড কোটি, সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও 199। মিনিমাম কত পিস ভাইয়া?
এক পিস থেকে শুরু করে
এক পিসও পাইকারিতে দিচ্ছেন? ওকে, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে গলার পোর্শনের সিকোয়েন্স কাজ করা হবে, এটা 199। এটা নায়রা কাটে আছে, তাই না? এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাথা নষ্ট। এটা দেখেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু কামিজ প্যাটার্ন আছে, গলার পোর্শনে বাটন করা হবে, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই হচ্ছে কালারগুলো, প্রাইস অনলি 199 টাকা।
199 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, এটা দেখেন, এটা বিস্কিট কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্মোকি করা, সম্পূর্ণ পোর্শনে পার্লের কাজ আছে, গোল্ড প্যাটার্নে হবে। এটা হবে ম্যাজেন্ডার ভিতরে, প্রাইস থাকবে মাত্র 199।
199 টাকা।
মানে টিনেজার আপুদের জন্য বেস্ট কালেকশন এগুলো আজকে 199-তে থাকবে, একদম সুপার ধামাকা অফার প্রাইস।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ হবে। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো একদম মানে ডিমান্ডিং একটা নায়রা কাট, এটাও 199 টাকায় যাবে আজকে। আজকে সবই ধামাকা অফার। বডি হবে 40-42, ফ্যাব্রিক্স লিলেন কটন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, মিস করলেই চরম মিস। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে জাম কালার, এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা মাথা নষ্ট দেখেন। প্রাইস থাকবে মাত্র 199।
199 টাকা।
এগুলো একটা করেই কালার আসছে নাকি?
একটা করে কালার আছে, স্যাম্পল দেওয়ার দেখানো।
আচ্ছা, এগুলো স্যাম্পল দেখিয়ে দিচ্ছে, চাইলে ভিডিও কলে কালারগুলো দেখাতে পারবেন। প্রাইস থাকবে 199 করে। এটা দেখেন ম্যাজেন্ডার সাথে হোয়াইট কম্বিনেশন ললিপপ ডিজাইনটা। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, জাস্ট অর্ডার করবেন। এটা দেখেন, এটা হচ্ছে মিরর কাজের নায়রা কাট, খুব সুন্দর একটা নায়রা কাট কিন্তু ভিউয়ার্স। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাথা নষ্ট। এটা হোয়াইটের ভিতরে থাকবে পার্লের কাজ করা, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর শিউলি ফুলের একটা প্রিন্ট। এই যেটা দেখেন, এটা ললিপপ ডিজাইন থাকবে। এগুলো একটা করেই স্যাম্পল আসছে। আচ্ছা, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট। এগুলো সবই লিলেন কটন ফ্যাব্রিক্স, সবগুলো ডিজাইন চেঞ্জ, প্লাস বডি 40-42। তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউজে। মোটামুটি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, সেম প্রাইস। এটাও চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে কলিজা কালার, এটা বিস্কিট কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন। প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সরি 1 পিস নিলেই হোলসেল দিচ্ছে ভাইয়েরা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা পেস্তা গ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে ইয়েলো কম্বিনেশন। ওকে, এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউসে অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।